أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنذر عشيرتك الأقربين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সালাতুল জুমাদের উদ্দেশ্যে আগত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান সমীপে অসংখ্য শুকর এবং সুজুদ জ্ঞাপন করছি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে দয়া মায়া করে সালাতুল জুমাদের উদ্দেশ্যে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সে মহান মনিবের দরবারে শুকরান বলি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম প্রেরণ করছে প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে। আজকে পবিত্র মাহে রাবিউল আউয়াল মাসের তিরিশ তারিখ, শেষ জুমা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জীবন নির্ভর, কর্মনির্ভর অনেক আলোচনা হচ্ছে এবং কিয়ামত অবধি হবে ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ক্ষুদ্র একটা বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোনো অংশকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেরা পর্বতের গুহা থেকে শুরু করে শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত পুরোটাই মানবতার জন্য সুন্নাহ, রিসালাত এবং নবুয়তের ক্ষুদ্রাতি ক্ষুদ্র একান্ত বাড়িঘরের খেতে খামারের কোনো অবস্থায় কোনো কাজকে আলোচনার বাইরে রাখার কোনো সুযোগ নেই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি কালাম কালামে রব্বির সূরা আশ-শুআরা, কোরআন মাজিদের উনিশ পারা আছে, সূরাতু শুআরা এর দুইশো চোদ্দ নং আয়াত, ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। আজকের আলোচনার বিষয় প্রচারক হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ এরকম দিন প্রচার করেছেন, দিনের দাওয়াতের কাজ করেছেন, এই বিষয়গুলো তো আলোচনায় আসা উচিত। কে বলেন? আল্লাহর প্রত্যেক পয়গম্বর, প্রত্যেক নবী দুনিয়ার মধ্যে এসেছেন আল্লাহর দ্বীনের প্রচার করার জন্য। এটা নবীদের মৌলিক কাজ, গুরুত্বপূর্ণ কাজ। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এটা সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক নবীকে, প্রত্যেক রাসূলকে আমি প্রেরণ করেছি এই জন্য যে তারা মানবতা মনুষ্যত্বের সামনে ঘোষণা দিবে আনিবুদুল্লাহ, একমাত্র আল্লাহর দাসত্ব করো, ওয়াজতানিবুত তাগুত, আল্লাহ তাআলার দাসত্ব ছাড়া দুনিয়ার সকল মত এবং মত পথকে পরিহার করে চলো। এটা ছিল সকল নবীদের সবচেয়ে মৌলিক দায়িত্ব। আল্লাহ নবীরা এবং রাসূলেরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেছেন, কি মানুষের কল্যাণে না নবীর নিজের কল্যাণে? মানুষের কল্যাণে। কোনো মানুষ যদি নবীদের দাওয়াতের ডাকে সাড়া দিয়ে দাওয়াত গ্রহণ করে, কবুল করে, ইসলাম গ্রহণ করে, নবীর উপকার যা হবে, ইসলামের উপকার যা হবে, আল্লাহর উপকার যা হবে, তার চেয়ে কোটিগুণ বেশি উপকার হবে যিনি দাওয়াত গ্রহণ করেছেন, কবুল করেছেন তার। কি বলেন? একটা মানুষ যদি কোনো নবী রাসূলের দাওয়াতে, কোনো আলেম ওলামার দাওয়াতে, ইসলামের যারা দাওয়াতের কাজ করেন, দাওয়াত তাবলীগের যারা কাজ করেন, যারা মানুষদেরকে ইসলাম দিকে আহ্বান করেন, যারা মানুষকে ইসলামাইজ করার চেষ্টা করেন, যারা মানুষকে আইডিওলজিক্যাল করার চেষ্টা করেন, ইসলামিক মূল্যবোধের দিকে, ইসলামিক বিভিন্ন সমাজ বিনিময়ের দিকে মানুষকে আহ্বান করেন, ওই সমাজের মানুষ যদি সেই আহ্বানে সাড়া দেয়, ওই ব্যক্তিটা কি উপকৃত হবে না? আলোকিত হবে, উপকৃত হবে, সে ইসলামাইজ হবে, সে আইডিওলজিক্যাল হবে, সে উন্নত হবে, সে মর্যাদাবান হবে, সে সম্মানিত হবে, সে দুনিয়ার মধ্যে শৃঙ্খলিত একটা ব্যক্তিত্বে পরিণত হবে, সে দুনিয়ার মধ্যে একটা সংশোধিত ব্যক্তিত্বে পরিণত হবে, সে দুনিয়ার মধ্যে একটা নিয়ন্ত্রিত ব্যক্তিত্বে পরিণত হবে, একটা উজ্জ্বল মানুষে পরিণত হবে এবং পরকালে সে জান্নাতের অধিবাসী হওয়ার সুযোগ লাভ করবে। কি বলেন? সম্মানিত ভাই বন্ধুগণ, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নবুয়ত এবং রিসালাত দায়িত্ব পেয়েছেন হেরা পর্বতের গুহার মধ্যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আয়াতের মাধ্যমে। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বছর আরবের মক্কার জমিনের মধ্যে গোপনে গোপনে জাতির মধ্যে ইসলামের দাওয়াতের কাজ করেছে। ঠিক নয়? এই কথাগুলো সম্ভবত আমি গত জুমা বা তার আগের জুমা বলেছি। তিন বছর আরবের সমাজের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে, পরিবার পরিজনের মধ্যে ইসলামের দাওয়াতের কাজ করেছেন আন্ডারগ্রাউন্ডে, গোপনে গোপনে। কারণ তখন প্রকাশ্যে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে এমন কোনো পরিবেশ ছিল না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝে দাওয়াতের ঘোষণা দিবেন। তিন বছর যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীকে আদেশ করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আশিরাতাকাল আকরাবিন। রাসূল, আপনি আপনার জাতিকে সতর্ক করুন, সাবধান করুন, তাদের মাঝে দাওয়াতের কাজ করুন। এই আয়াতটা অবতীর্ণ হওয়ার পরে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে সমাজের মধ্যে মানুষকে ইসলামের দিকে আহ্বান করা শুরু করেছেন। কুলু ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই দুনিয়ার মানুষ শোনো, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কালিমা স্বীকার করো, কালিমা দাওয়াত গ্রহণ করো, ইসলামের দিকে আসো, আলোর দিকে আসো, তাহলে তোমরা সফল কাম হবে। কি বলেন, ইসলামের দিকে আসলে, ইসলামের কাছে আসলে মানুষ বেশি লাভবান হবে না? হবে। মানুষ নিজের লাভ বেশি হবে, দুনিয়ার লাভ যা হবে, আখিরাতে সে জান্নাতের অধিবাসী, জান্নাতের অভিযাত্রী হওয়ার সুযোগ লাভ করবে। প্রিয় ভাইগণ, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদিন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম। সহিহ বুখারীর কিতাবুল ওয়াহি চার নম্বর হাদিস। বাইনামাইস আমশি, একদিন আমি হাঁটছিলাম, সামিতু সাউতা মিনাস সামা, আসমান দিক থেকে আওয়াজ শুনতে পেলাম। ফারাফাতু রাসি, মাথা উপর দিকে তুলিয়ে দেখলাম, ওয়াহুয়াল মালাক আল্লাযী জা বিহি হেরা, আসমানের দিকে তাকিয়ে দেখলাম হেরা পর্বতের গুহায় আমার কাছে যে একজন ফেরেশতা এসেছিলেন, জিবরাইল আলাইহিস সালাম, সে ফেরেশতা আসলেন, আমাকে ডাকছেন। ফারুইতু, আমি ফেরেশতাকে ফেরেশতার অবয়ব দেখে ভয় পেয়ে গেলাম। কে বলেন ফেরেশতার এরকম, এটা একদিন ইনশাআল্লাহ আলোচনা করব। জিবরাইল আলাইহিস সালামের ছয়শো ডানা ছিল, বিশাল আল্লাহ তাবারক ওয়া তাআলার সৈনিক, বিশাল প্রকাণ্ড দেহের অধিকারী। সে জিব্রাইলকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে দেখলেন জালিসান আলাল কুরসি, একটা চেয়ারের মধ্যে বসা আছেন। সশককে সশরীরে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল দেখলেন, দেখে রাসূলুল্লাহ বলতেছেন ফারুইতু, আমি ভয় পেয়ে গেলাম। কে বলতেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে বললেন, তিনি ঘরে গেলেন, ঘরে গিয়ে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি ফাজাম্মালুহু, রাওয়াহুল বুখারী। আল্লাহ রাসূল বললেন ভয় পেয়েছে তো, একটা গায়ের মধ্যে জ্বর জ্বর ভাব, গা দিয়ে ঘর্মাক্ত হয়ে গেছে। এমত অবস্থায় ঘরে গিয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে একটা কাঁথা দাও, কম্বল দাও, আমি একটু শুয়ে পড়ি। ফাজাম্মালুহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কম্বল দিয়ে শুইয়ে দিলেন। শোয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ফাআনজালা। আল্লাহ রাসূল বললেন, আমি যখন কম্বল গা দিয়ে শুয়ে গেলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হেই কম্বল যিনি গায়ে দিয়ে শুয়ে রয়েছেন তাকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হেই কম্বল আশ্রিত ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অবস্থায় কম্বল গায়ে দিয়ে শুয়েছিলেন, ওই কম্বল কাঁথা হালকি গায়ে দেওয়া অবস্থার যে চিত্র, ওই চিত্রের নাম ধরে ডাকলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কি কথা বুঝতে পারছি? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বেশি স্নেহ করে, মায়া করে, মমতা করে কথা বলেছেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল গায়ে দেওয়া ব্যক্তি, কুম ফাআনজির, আপনি উঠুন, আপনি দাঁড়ান, আপনি সমাজের মধ্যে দাঁড়িয়ে যান, সমাজের মানবতা মানুষত্বকে ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি মানুষকে সতর্ক করুন, মানুষকে সাবধান করুন, মানুষের মধ্যে দাওয়াতের কাজে ছড়িয়ে পড়ুন। আপনাকে তো শুয়ে থাকার জন্য রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠানো হয় নাই। কি বলেন সম্মানিত ভাই বন্ধুগণ? তো আল্লাহ তাআলা বললেন কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের রববিয়তের বড়ত্বের ঘোষণা দিন, দাওয়াতের কাজ করুন, তাবলীগের কাজ করুন। সমাজের মানুষ আজকে ইয়াবা নিয়ে ব্যস্ত, সমাজের মানুষ আজকে ফেন্সিডিল নিয়ে ব্যস্ত, সমাজের মানুষকে সুদ নিয়ে ব্যস্ত, সমাজের মানুষ ঘুষের মধ্যে নিমজ্জিত, সমাজের মানুষ আজকে বেনামাজি বেরোজগারি, সমাজের মানুষ মানুষ প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে বিভিন্ন রকম হাজার রকমের অন্যায় অপরাধ ব্যভিচার অপরাধের মধ্যে গুনার মধ্যে লিপ্ত। এই সমাজের অবুঝ মানুষদেরকে, অসংখ্য মানবতা মনুষ্যত্বকে ইসলামের আলোর দিকে, ইসলামের দাওয়াতের দিকে, নামাজ রোজার হজ যাকাতের দিকে মানুষকে ডেকে নিয়ে আসা আমাদের সকলকে দায়িত্ব নয়, সবাই দায়িত্ব। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাহ এবং সকল আম্বিয়া কেরামের সুন্নাহ মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করা, ইসলামের সৌন্দর্যের দিকে ডাকা, নামাজের দিকে ডাকা, রোজার দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা, এটা যারা বুঝেন।